সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত আজকের এই চন্নাপাড়া মসজিদে দাওয়াত এর উদ্যোগে মসজিদ প্রাঙ্গণ মরহুম জুবেদ আলী মুন্সি বাড়ি সংলগ্ন মাঠে আজকের এই বিশাল আয়োজন, বিশাল আয়োজনের মাননীয় সভাপতি সাহেব, অতি সম্মানী আজকের মাহফিলের প্রধান অতিথি, আপনাদের অতি কাছের মানুষ জনাব মোহাম্মদ আনিসুর রহমান আনিস সাহেব, মেয়র শ্রীপুর পৌরসভা। বিশেষ সম্মানী আজকের মাহফিলের বিশেষ মেহমান হযরত মাওলানা মুফতি মোহাম্মদ রুহুল আমিন শ্রীপুরি সাহেব উপস্থিত আছেন। নাইবে নবী দিঘার উলামাই কেরাম উপস্থিত আছেন, বাবার বয়সের মুরব্বিয়ান আজম, দিনদার ইমানদার যুবক ভাইয়েরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, অতি আদরের কচি কচি সোনামণিরা, স্কুল কলেজ মাদ্রাসার ছাত্র ভাইয়েরা, কৃষক শ্রমিক ব্যবসায়ী ভাইয়েরা, সকলের প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আচ্ছা, আমি আপনাদের কাছে জানতে চাই, আল্লাহর কাছে আমাদের দাম বেশি না অন্য অন্য নবীর উম্মতের দাম বেশি? ঠিক কইছেন তো? তাহলে আসুন একটা বাস্তবতায় যাই। নূহ আলাইহিস সালামের জীবনী খুললে দেখা যায় নূহ নবী সাড়ে নয় শত বছর পর্যন্ত একাত্মবাদের দাওয়াত দিলেন, তাওহীদের দাওয়াত দিলেন। সাড়ে নয় শত বৎসরে মুষ্টিময় কয়েকজন লোক কালিমা পড়লেন, বাকিরা তার বিরোধিতা করে আরো নূহ নবীরে মারতে আইয়ে। নূহ নবী বিরক্ত হয়ে বলে, আল্লাহ সাড়ে নয়শো বছর দিনের দাওয়াত দিলাম, তারা তো কথা শুনে না, আরো মারতে আইয়ে, আল্লাহ আপনি এই জাতি ধ্বংস করে দেন, এই পৃথিবী শেষ করে দেন। আল্লাহ কয়, নূহ শেষ করে দিলে তুই থাকবি কই? মুরব্বীদের মুখে শুনছি কোরআন হাদিস না, শিয়াল চিনেন আপনারা? শিয়াল আপনাদের এদিকে মনে হয় শিয়াল বেশি। শিয়াল যখন দিনের বেলা বাহির হয়, কাক আছে না কাক, শিয়াল দেখলে আপনার কাকা কাকা করে, শিয়ালের হয় বিপদ। শিয়াল নাকি তখন দোয়া করে, আল্লাহ গাছের আগাদা ফানি যাইতো, গাছের আগাদা ফানি যাইতো, দেখতাম কাক হইব। আচ্ছা, গাছের আগাদা ফানি গেলে হের উপায় কি?
এই চিন্তার কইরা কথা কয় না। নূহ নবীও কয় আল্লাহ ধ্বংস করে দাও, শেষ করে দাও। আল্লাহ কয় তুই থাকবি কই? প্রভু গো আপনি আমারে বাঁচাবেন। তাইলে নৌকা বানাও। নৌকা বানাইছে। আল্লাহ বলছে এই নৌকার মধ্যে যেদিন ঘূর্ণিঝড় সিডর আসবে, তুফান আসবে, পানি আসবে, যারা কালিমা পড়ছে তাদেরকে নিয়ে নৌকায় উঠবি, বাকি সব আমি শেষ করে দিব। নৌকা ব্যতীত, নৌকা ব্যতীত সব শেষ। যারা কালিমা পড়ছে অন্য অন্য প্রাণীর থেকে এক জোড়া করে নৌকায় রাখবি, আর সব শেষ। কিন্তু একজন বুড়ি খবর পেয়ে বলছে, কালিমা পড়নেওয়ালা, নূহ নবী আমি বুড়া মানুষ, বাবারে আমি মেয়ে মানুষ, বুড়া মানুষ, আমার তো মনে থাকে না, আমারে তুমি নৌকায় উঠায়ও যেদিন ঘূর্ণিঝড় সিডর তুফান পানি আসবে। যেদিন ঘূর্ণিঝড় এসে সমস্ত পৃথিবী ধ্বংস করে দিল, নূহ নবী বুড়িরে আনতে মনে নাই। সমস্ত পৃথিবী শেষ, এত পানি হইছিল, আপনারা মনো শ্রীপুরবাসী মনো বন্যার পানি দেখেন নাই। কিতাবে লেখে যারা জীবনে বন্যার পানি দেখে নাই, ওই জায়গাতেও চল্লিশ ফুট পানি হইছে। সেই সময় কিন্তু বন্যার থেকে আপনারাও বাঁচতে পারবেন না। চল্লিশ ফুট পানি হয়েছিল, এমনকি পানিটার স্থায়িত্ব ছিল পৃথিবী জুড়ে চল্লিশ দিন। দুই দিন পানির নিচে যদি আমরা হুতায়াত হয়, কি কন, সিরা মুড়ি লইয়া থাকতে পারবেন নিচে, ফুইল্লা বাইবেন। চল্লিশ দিন পর পানি শুকাইছে, কিতাব লেখে আল্লাহ নির্দেশ করে ঘোষণা করে, ও নূ, বুড়িরে যেমন দেহি না, বুড়ি কই? নূহ নবী নৌকার দিকে তাকায় দেখি বুড়ি নাই। আল্লাহ গো আমি সর্বনাশ করেছি, আমি একই কাজটা করলাম, আমি তো বুড়িরে আনি না, আমি ভুলে গেছি আল্লাহ, আমি ভুলে গেছি। আমার আল্লাহ ডাকে, নূরে তুই বুড়িরে ভুলে গেলি, আমি আল্লাহ বলতে পারলাম না। তালাশ করে দেখ বুড়ির অবস্থা কি। চল্লিশ দিন পানির নিচে সব তালাশ করে দেখত। নূহ নবীর উম্মতের লইয়া আল্লাহ কি মজার খেলা খেলে। আজকে আখিরি নবীর উম্মতের অধপতন কেন? যেই নবীর উম্মতের এত মর্যাদা দিয়েছেন আমার আল্লাহ, কোরআন শরীফ, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, যেই নবীর উম্মত দেখলে বাঘ ভাল্লুক পর্যন্ত সালাম দেয়, আজকে সেই নবীর উম্মতের অধপতন কেন? কেন আল্লাহ আমাদের পক্ষে আসে না? তালাশ করে দেখ বুড়ির খবর কি, একটু খোঁজ নিয়ে দেখ। নূহ নবী বলেন, প্রভু গো, সমস্ত পৃথিবী পানির নিচে চল্লিশ দিন পর্যন্ত, আমি কই পাবো বুড়িকে, খুঁজে কই পাবো, তালাশ করে কি বুড়িরে পাওয়া যাবে? আল্লাহ বলেন, দেখো একটু তালাশ করে দেখো। আল্লাহর নির্দেশে নূহ আলাইহিস সালাম দৌড় দিলেন বুড়ির বাড়ি লক্ষ্য করে। কিছু দূর দৌড়াইয়া যাওয়ার পর নূহ নবী বলে, দূর থেকে দেখা যায় বুড়ির ঘরখানি এখনো আগের মতো রয়ে গেছে।
নূহ নবী দৌড়ের গতি আরো বাড়াইলেন, দৌড়ের গতি আরো বাড়াইলেন। নূহ নবীর দৌড়ের গতি দেখে বুড়ি ঘরের ভিতর থেকে কাপড়ের গাঠুরি লইয়া বাহির হয়ে গেছে। হাত বাড়াইয়া ডাকে, নূহ নবী পানি কি আইতেছে? আল্লাহু আকবার বলুন। ও আল্লাহর নবী নূহ, পানি কি আইতেছে? তাহলে কি বোঝা যায় বুড়ি এখনো পানির খবর পাই না। নূহ নবীর উম্মতের নিয়ে যদি আমার আল্লাহ এত মজার খেলা খেলতে পারে, বলুন আখিরি নবীর উম্মতের খেলা আরো বড় হবে না ছোট হবে? কিন্তু নূহ নবীর উম্মত বুড়ি এটা মেয়ে মানুষ, মাগো তুমিও তো এ দরজায় যেতে পারো যদি আমার নবীর আদর্শের মালা গলায় পড়ো। নূহ নবী ডাকতেছে, বুড়ি বুড়ি তুমি কি পানির খবর পাও নাই? বুড়ি বলেন, নূহ নবী কি কয়, পানির খবর, পানি আইলে কি আমি পানির খবর পাইতাম না? তুফান আইলে কি আমি পাইতাম না? নূহ নবী ডাকে, বুড়ি চারদিক তাকায় দেখ, কিছুই নাই, সব শেষ। বুড়ি তাকায় দেখে আসলে সব শেষ। বুড়ি দুইটা হাত বাড়াইয়া ডাকে, এ মাবুদ, মাবুদ গো, সারা পৃথিবী শেষ করে দিয়েছ, আমি বুড়ি এই ঘরের মধ্যে বসা ছিলাম, এখনো আমি বসে আছি। আমার আল্লাহ কয়, এরে নূহ, বুড়িরে জানাইয়া দে, বুড়ি আমার পক্ষে আসার কারণে সমস্ত পৃথিবী শেষ করে দিয়েছি। আমি আল্লাহর কুদরত লাগাইয়া চল্লিশ দিন পর্যন্ত পানির নিচে বুড়িকে হেফাজত করে রেখেছি। বুড়ি হ্যাঁ নূহ বলে দে, আমি আল্লাহ যাকে হেফাজত করি এমনি রাখতে পারি। নূহ নবী বলেন, এ বুড়ি, সমস্ত পৃথিবী ধ্বংস হয়ে গেছে, তোমাকে আমার আল্লাহ হেফাজত করেছে। বুড়ি বলেন, নূহ নবী গো, সারা পৃথিবী পানিতে ধ্বংস হতে পারে, আল্লাহর কসম করে বলি, আমি বুড়ির চোখের সামনে এক ফোঁটা পানিও দেখি নাই। আমি আপনাদের কাছে জানতে চাই, নূহ নবীর উম্মতের দাম বেশি নাকি আখিরি নবীর উম্মতের দাম বেশি? নূহ নবীর উম্মতের যদি চল্লিশ দিন পর্যন্ত পানির নিচে বাঁচাইতে পারে, আখিরি নবীর উম্মতের কেন সাগরে ফালাইয়া মারে? মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে যাইতেন আল্লাহর সাথে কথা বলার জন্য। একদিন এক হরিণী, জংলার হরিণ বাইরে খার রয়েছে। মুসা নবী আরে দে, হুজুর আপনি মুসা নবী, হ্যাঁ তুর পাহাড়ে যাবেন? হ্যাঁ, আমার একটা কথা যদি কইতেন। মানুষের মতো কথা বলে হরিণ ডাকতেছে মুসা নবীরে। মুসা নবী তো আশ্চর্য হয়ে গেছে, মানুষের মতো কথা কয় হরিণ। আচ্ছা, আপনাদের এই গ্রামের কেউ যদি দুধ নিয়ে বাজারে বেচতে যায়, একটা গরু যদি রাস্তার থেকে ডাকে, লাল মিয়া চাচা দুধ নিয়ে বাজারে যাইতেছেন, দুধ কত করে আমারে বললেন তো, আমরা বড় কষ্ট করে দুধ দেই, দুধওয়ালা বালতি থুইয়া দৌড়তো না।
মুসা আলাইহিস সালাম তো আশ্চর্য হয়ে গেলেন, চারদিক তাকাই, আরে মানুষ কই আছে, হরিণ কি কয়? হুজুর এদিক সেদিক তাকাইন না, একটা দুঃখ আপনার কাছে বলবো, আপনি তুর পাহাড়ে যাবেন, এই খবরটা আল্লাহর কাছে বলবেন। আচ্ছা কি খবর হুজুর? খবরটা হলো বহুদিন যাবৎ বৃষ্টি হয় না, আমরা হরিণ জাতি কষ্টের মধ্যে আছি, বাচ্চা কাচ্চা নিয়ে, মাঠে ঘাস নাই, গাছে পাতা লতা নাই, কি খাবো আমরা? আল্লাহরে জিগাইন তো বৃষ্টি কবে হবে? মুসা আলাইহিস সালাম কয় জিগাইয়াম মানি হগলের আগেই তো এটা জিগামো। তুর পাহাড়ে গেছে, আল্লাহ কয় মুসা আইছো? আল্লাহ আইছি। একটা কথা আগে শোনেন, কি কথা? হরিণ কয় মানুষের মতো কথা বলে, বৃষ্টি কবে হবে? আল্লাহ এই খবরটা আগে কন, আমি হরিণটি শোনায় দিমু। আল্লাহ কয় মুসা হরিণ রে কইয়া দিস বৃষ্টি হবে পাঁচশো বছর পরে। লাগছে নি পেস। মুসা আলাইহিস সালাম কয় একটা কথা কইলেন, হরিণের বৃষ্টি দরকার এখন, আর আপনি কইলেন পাঁচশো বছর পরে। আল্লাহ কয় মুসা বৃষ্টি কি তোর দরকার না হরিণের? হরিণের। তুই কথা বাড়াস কি লিগা? হরিণের চাইছে হরিণরে শোনায় দিস যা। না কইলাম যে এই খবর তার কি লাভ হইব, পাঁচশো বছর তো হ্যাঁ বাঁচতই না। কথা বাড়াইস না, জানাই দিস। হরিণ অপেক্ষায় লম্বা ঘটনা সংক্ষেপ করছি। হুজুর আমার খবরটা কইছিলেন আল্লাহর কাছে? হ। আল্লাহ কি আমার এই প্রশ্নের কোনো জবাব দিছে? হ জবাব দিছে তো। হরিণ কো আশ্চর্য, আমি একটা পশু, আমার প্রশ্নের জবাব আমার আল্লাহ দিছে, কত খুশির কথা। আর আল্লাহ বলছে বন্ধু তোমার উম্মতের জানিয়ে দাও, তোমার উম্মতের কোন যুবক যদি আমাকে একবার আল্লাহ বলে ডাক দেয়, আমি এই ডাকের জবাব সত্তর বার আমি আল্লাহ দেই। বাবা যুবক, তোমার ডাকের দাম কত? একটা যুবক যদি জীবনের গুনাহ নিয়ে আমার দিকে হাত বাড়ায় চোখের পানি ছাড়ে, এই হাতটা নবী রাসূলের হাতের মতো আমি কবুল করে নেই। ওখানে হাত আল্লাহর কাছে বাড়াইতো না, ঈদের নামাজ পড়াইয়া গাছের গুড়ি জংলার কিনারে ঠাস লইয়া বইব। এরূপ আপনাদের শ্রীপুর আছে কিনা জানি না, আমাদের এলাকায় আছে। ও নবীর উম্মত, এই কষ্ট করে নবী তোমাদের জন্য এত সহজ তরিকা দিয়ে গেলেন, তুমি টাচ খেলতে তোমার লজ্জা থাকা উচিত। উচিত কথা কইলে রাগ হইবেন আপনারা? রাগ হইলে কি বার দাওয়াত না দিবেন, মাতাব্বাইয়ের বাইত এমনি বেড়ায় যামগা কি না আইলে। বাবারে এগুলি তিতা লাগলেও বাড়িতে নিয়েন, অনেক সময় জ্বর আইলে তিতা ট্যাবলেটও খাউন লাগে। কষ্ট হইতাছে আপনাদের? হুজুর কইছিলেন? কইছিলাম তো। কি কইছে? কইনা লাভ নাই। আরে আল্লাহ যে আমি একটা পশুর কথাই জবাব দিছে, এটাই তো খুশির খবর। কন্যা কি কইছে? কইছে বৃষ্টি হইব পাঁচশো বছর পরে।
হরিণী খুশি, হুজুর আল্লাহ আমি একটু পশু, আমার কথার জবাব দিছে, কি খুশির খবর আপনি শুনাইলেন। হরিণী সঙ্গে সঙ্গে বলে ফেললো আলহামদুলিল্লাহ। মুসা নবী বলেন, এই কথা খবর শুনাইয়া আমি আমার ঘরের দিকে রওনা হলাম, হরিণী জঙ্গলার দিকে রওনা হলো। আমি মুসা নবী ঘরে পৌঁছতে পারি নাই, আকাশ থেকে রহমতের বৃষ্টি শুরু হয়ে গেছে। মুসা নবী বৃষ্টিতে ভিজে হা করে খাই কিছু পানি। আল্লাহ কয় হা করছস কেরে? আল্লাহ গো ঘরে যাইতাম না, বৃষ্টিতে ভিজা জীবন দিয়ালামু। কি ব্যাপার, তুমি কইছো কি আর করছো কি? কালকে সকালে যদি হরিণীরা আমারে পায়, আমি মুসা নবীরে বাপ ডাহাইব। মুসা নবী তুমি কি কইয়া গেলা? ওই যে বৃষ্টি। আমার আল্লাহ বলেন, মুসা রে আমি কি করেছি? তুমি না বলেছ পাঁচশো বছর পরে বৃষ্টি দিবা, এখন তো বৃষ্টি হয়ে গেল। আমার আল্লাহ কয়, মুসা রে আমি আল্লাহ সইতে পারলাম না রে মুসা, একটা জংলার পশু হরিণী পাঁচশো বছর পরের বাজেট শোনার পরেও বিরক্ত হলো না, আমি আল্লাহর প্রতি নারাজ হলো না, মনে দুঃখ নিল না। পাঁচশো বছর পরে বৃষ্টির খবরে আমার শুকুর আদায় করেছে, খুশি হয়েছে। আমি আল্লাহ সইতে পারলাম না, এক আলহামদুলিল্লাহর শব্দ শুনে আমি আল্লাহ পাঁচশো বছরের পরের বৃষ্টি পাঁচশো বছর আগে দান করে দিলাম। অথচ এ আলহামদুলিল্লাহ কে আনছে, কার জন্য সৃষ্টি হয়েছে, এই খবর নিলেন না। এই আলহামদুলিল্লাহর সৃষ্টি হয়েছে সর্বপ্রথম যখন আমার আল্লাহ অতি প্রেম মহব্বতে আমাদের নবীকে সৃষ্টি করে পবিত্র স্থানে রেখেছিলেন, সঙ্গে সঙ্গে নবী পাকের নূর মুবারক আল্লাহর কুদরতি পায়ে সেজদা করে বলেছিলেন আলহামদুলিল্লাহ। আমার নবীর রোজগার, আমার নবীর রোজগার, আমার নবী আল্লাহর পক্ষ থেকে বাজার করা সদাই আলহামদুলিল্লাহ দিয়ে জংলার হরিণ পাঁচশো বছরের বাজেট পাঁচশো বছর আগে আনতে পারলো। উম্মত হইয়া ওই মালিকের কাছ থেকে এই শব্দ ব্যবহার করে শান্তি আনতে পারলাম না। সবগুলি জিনিস তো আমাদের নবীর উসিলায়, এগুলি আমরা ব্যবহার করে সুখী হতাম, শান্তিতে বাস করতাম, কিন্তু আজকে আমরা অশান্তির সাগরে ভাসতেছি কেন? বাবারা আসুন আমরা আল্লাহকে চিনি, আল্লাহর গোলামিতে যাই। কারণ দেখেন আল্লাহর কত মায়া আমাদের প্রতি। যারা নামাজ পড়ে না হেরাও কিন্তু আম গাছ লাগাইলে আল্লাহ আম গাছের মধ্যে আম দেয়নি। কন্ত আল্লাহকে বান্দারে আমার কাম করস না, আমি কইলাম তোর কাম করি।
নামাজি বেনামাজি নামাজ পড়ে না, কাঁঠাল গাছ লাগাইছে, হের কাঁঠাল গাছেও কাঁঠাল। আল্লাহ কয় দেখ তুই কিন্তু বেঈমানি করছস, আমার ইবাদত করস নাই, আমি কিন্তু তোর সাথে বেঈমানি করি নাই, তোর গাছেও কাঁঠাল দিছি, নামাজির গাছে যা দিছি তোর গাছেও। এই মালিকের সাথে সম্পর্ক আমাদের করা দরকার আছে কিনা বলুন? সেই আল্লাহর সাথে সাক্ষাতের রাস্তাটা কে বাহির করে দিলেন? নবী মুহাম্মদুর রাসূল। এই নবীর কথাগুলো মানা আমাদের দরকার আছে কিনা? কেন মানবেন না? আমার নবীর জীবনী খুলুন। মুফতি সাহেব ওয়াজ করেছেন উহুদের জমিনের ঘটনা। উহুদের জমিনে যেদিন আমার নবীর দুইটা দান দান বরক ভেঙ্গে গেছে, মাথা ভেঙ্গে গেছে, লোহার টুপির অংশ দুইটা দুই টুকরা দুই পাশে ঢুকে আছে, আমার নবী বেহুশ হয়ে পড়ে গেছে। শত্রুরা তারপরেও মারতে ছিল নবীকে দুনিয়ার থেকে বিদায় করে দেওয়ার জন্য। এমনি সময় হযরতে জিবরাইল এইভাবে দুইটা হাত বাড়াইয়া আল্লাহর নবীকে কুলে উঠাইয়া তাদের সামনের থেকে টান দিয়ে সরাইয়া নিয়ে আসছে। উহুদ পাহাড়ের মাঝামাঝি, নিচ থেকে দেখা যায় না, এমন একটা জায়গায় নবীজিকে নিয়ে জিব্রাইল দাঁড়াইয়া ডাকতেছে, উহুদের পাথর রে, দেখ নবীরে কি মার মারছে, যেই নবী সৃষ্টি না হইলে তোদের সৃষ্টি হতো না, আমি জিব্রাইল হতাম না রে উহুদের পাথর, একটু বিছানার ব্যবস্থা করে দে, আমি আল্লাহর বন্ধুকে শুয়াইয়া রাখি। জিব্রাইল বলেন, এই বলে ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে দেখি লম্বা একটা পাথর ফাইটা তুলার মতো নরম বিছানা হইয়া যায়। জিব্রাইল এই বিছানার মধ্যে নবীজিকে শোয়াইয়া মাথার পাশে বসে আছে, নবীজির জ্ঞান ফিরতেছে না। এদিক দিয়ে উহুদের জমিনে রাসূলের পাগল হইয়া সাহাবীরা ঘুরতেছে, আমার নবীর জ্ঞান ফিরে না। জিব্রাইল মাথার পাশে বসে আছে। অনেকক্ষণ পর নবীজি দুইটা চোখ খুলেছে, ডান দিক মাথাটা ঘুরাইছে, বাম দিক মাথা ঘুরাইয়া চোখের পানি জর্জর করে ছেড়ে দিলেন। জিব্রাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, আর কাঁদবেন না, ভয় পাবেন না, আমি জিব্রাইল আপনার মাথার পাশে বসে আছি, কেউ আর আপনাকে মারবে না। উহুদ পাহাড়ের মাঝামাঝি আপনাকে নিয়ে আসছি, দেখে না কেউ আপনার খোঁজ পায় না। আমার নবী ডাকে, জিব্রাইল রে, আমার উম্মতের উপায় কি রে জিব্রাইল? জিব্রাইল বলেন, হুজুর এখন আর যুদ্ধ নাই, মারামারি নাই, আপনি চিন্তা করবেন না, উম্মতের চিন্তা আর কত করবেন গো, এখন আপনার নিজের চিন্তা করুন। হুজুর আমি জিব্রাইল আপনার পাশে বসে আছি, বলুন দাঁত ভাঙ্গা ব্যথা কেমন লাগে, আমি আল্লাহর কাছে খবর পৌঁছাবো। হুজুর বলুন মাথা ভাঙ্গা ব্যথা কেমন লাগে, আমি জিব্রাইল আমার আল্লাহর কাছে খবর পৌঁছাবো। আমার নবী বলেন, জিব্রাইল রে, ও জিব্রাইল, দাঁত ভাঙ্গা ব্যথার খবর জিগাইলি, মাথা ভাঙ্গা ব্যথার খবর জিগাইলি, আমার গুনাহগার উম্মতের খবর জিগাইলি না। জিবরাইল রে, দাঁত ভাঙ্গা ব্যথা, মাথা ভাঙ্গা ব্যথার চাইতে আমার গুনাহগার উম্মতের ব্যথা বেশি। যেই নবী এত ব্যথাই ব্যতীত হওয়ার পরেও নিজের ব্যথা গোপন করে আপনাদের ব্যথা তুলে ধরে, এই নবীর কথা মানা আমাদের দরকার আছে কিনা? যদি দরকার থাকে নবীজি রোজগার কি করবেন এই দেশ থেকে দুনিয়াটা আখিরাতের বাজার একটা সদাই করে নেওয়ার জন্য নবীজি গুরুত্বপূর্ণভাবে আপনাদেরকে নির্দেশ দিয়েছেন। মসজিদে নববী থেকে বারবার এই নির্দেশ দিতেন। কোত্থেকে দিতেন? মসজিদে। আসলে আল্লাহ পাওয়ার বিমান ছাড়ে এয়ারপোর্টটা হলো মসজিদ। বাবা আল্লাহর সাথে সাক্ষাৎ করবেন, তাহলে আপনি আশি বছর হয়ে গেছে, যান গা মসজিদের বারিন্দায় ফজরের জামাতে শরীক হন। আল্লাহ কইব ফেরেশতারা এই আশি বছর এটা কইতেইছি রে, আশি বছর খবর নাই, আজকে কইতেইছি। ফেরেশতারা কইব এটা ওয়াজও কিছিন, মাওনা চৌরাস্তা ওয়াজও কিছিন, ওয়াজ হইন না মনটা বাড়ি মারছে, এর লেগে আজকে মসজিদ হইছে। মসজিদ বলে তুমি পাওয়ার এয়ারপোর্ট, এর লেগে আইছে। তাইলে একটা কাজ কর, আশি বছরের গুনাহ যা আছে সব হের মাথায় দে। গুনার বোঝালিয়া ফজরের জামাতে খাড় হইছে। আচ্ছা, ইমাম সাহেব কি খালি খাড়ই থাকে, রুকু সেজদা দেয় না? যে রুকুত গেছে ইমাম সাহেব, মুসল্লিরা কি যাইবনি? আশি বছরের গুনাহ লইয়া নামাজে খাড়ইছে, গুনার গাঠুরি মাথার উপরে। ইমাম সাহেব রুকুতে গেলে মুসল্লিরাও কি রুকুত? আচ্ছা, মাথা যদি রুকুতে এমনি জুলাইয়া রাখে, আচ্ছা আপনার এই কন্ত মাথায় কোনো বোঝা থাকলে থাকবো? মাথার থেকে টপ করে গাঠুরি পড়ে গেছে। বলে হুজুর এই গাঠুরি যে পড়ে গেল, গুনারি যে পড়ে গেল, এটার প্রমাণ কি, আমি বুঝবো কিভাবে? তাইলে আমিও কালকা দাঁড়াম। আপনি দাঁড়ায় দেখেন, যদি গাঠুরিটা মাথার থেকে পড়ে যায়, গুনার গাঠুরিটা, দেখবেন শরীরটা একটা ঝাঁকুনি মারবো, শরীরের পশমগুলি দাঁড়ায় যাবে, তাইলে মনে করবেন জীবনের গুণাগুলি পড়ে গেছে। একটু পরীক্ষা করে দেখেন না, দাঁড়ান না গিয়া। আশি বছরের বুড়া খাড়িছে, রুকুতে গেছে, পড়ে গেছে গুনাহ, শরীরটা একটা ঝাঁকুনি মারছে, মনটাই শান্তি এসে গেছে। ইমাম সাহেব বলছে সামি আল্লাহু লিমান হামিদা। মুসল্লিরা কি বলছে জানি? সবাই বলুন কি বলছে? মাশাআল্লাহ, আপনারা সবই জানেন, তো খামাহা আমারে কেন কষ্টটা দিলেন? আল্লাহ কয় বান্দারে আমারে রব কইছস, রব কওয়ার আগেই তো তোর আশি বছরের গুনাহ মাফ করে দিছি। এই মাপটা পাইছে কই গিয়া বলুন তো? বলুন না, বলুন না। মসজিদ কার ঘর? কোন আল্লাহর জমিনটা যার, মসজিদটা।
আর এই মসজিদ থেকে নবীজি উম্মতের উদ্দেশ্যে আখেরাতের সদায়ের ঘোষণা দিতেন। দাঁড়াইছে, রব্বানা লাকাল হাম, আল্লাহ কয় ও আশি বছইরা রব্বানা লাকাল হাম, রব কইছস, রব কর আগেই তো তোরে আমি মাফ করে দিছি। আচ্ছা, এরপরে কি নামাজ ছাইরা দিছে? রাকাতের সেজদাই যাইতেছে। আল্লাহু আকবার। আল্লাহ কয়, বান্দা আমি তোর আশি বছরের গুনাহ মাফ করে দিছি, তোর প্রতি রাজি হয়ে খুশি হয়ে গেছি, আমারে রব কইছস, আবার তুই আমাকে সেজদা করবি? ও বান্দা, খালি বিছানায় খালি ভাক্কায় না, ইন্না সাজিদা ইয়াসজুদু ফি কদামাইর রহমান, আমি আমার আমি আল্লাহর দুইটা কুদরতি পাও সামনে বাড়াইয়া দিলাম, আমার দুইটা কুদরতি পায়ে বান্দা তুই সেজদা লাগাইয়া দে। কার পায়ে সেজদা দিবে? না পীরের পাও? অন্ত বাঙালি পীরের পাও সেজদা দেয়। সেজদা পাবে একমাত্র কে? কোন আল্লাহ? জমিন যার, সেজদা পাওয়ার অধিকার তার। এইভাবে নামাজ শেষ, ইমাম সাহেব দোয়ায় হাত বাড়াইছে, বান্দা হাত বাড়াইছে, আল্লাহ গো নামাজ এত মজা আগে জানি না, আর জীবনে নামাজ ছাড়ব না। আল্লাহ কয়, বান্দা আর ছাড়বি না, যতদিন বেঁচে থাকস পড়বি, যা আমি খুশি হইয়া যে গুনাটি তোরে আজকে মাপ দিছি, এই গুনার পরিবর্তে আমি তোরে নেকি দান করে দিছি। এইগুলি পাওয়ার কাউন্টারটা জানি কোনটা? সবাই বলুন। এই মসজিদের পক্ষে আপনারা থাকতে রাজি আছেননি? যদি রাজি থাকেন কেন থাকবেন না? আসুন না, আমি শেষ দিকে যাচ্ছি। আমার নবী একদিন মসজিদের নববীতে ওয়াজ করেছেন, ও আমার সাহাবীরা, তোমরা দুনিয়ার থেকে একটা রোজগার করো, সে রোজগারটা কি নিবা? তোমরা জান্নাতের চাবিটা নিয়ে যাও। জান্নাতের, রাসূল বলছে আসসালাতু মিফতাহুল জান্নাহ, যে জান্নাতের চাবিটা হইল নামাজ। এই জান্নাতের চাবিটা কি? এই ওয়াজ যেদিন নবী করেছেন জান্নাতের চাবি, হুজুর আমি জীবনে আর নামাজ ছাড়বো না। দৌড়ায় বাড়িতে গেছে, যে সাহাবীটা দৌড়ায় বাড়িতে গেছে, কিতাব লেখে, তার নাম ছিল আব্দুল্লাহ আনসারী। সে একবারে গরিব সাহাবী ছিলেন। বাড়িতে গিয়ে বলতেছে, বিবি বিবি গো, আজকে যা একটা মজার সদাই আনছি, রাসূল বলছে এই বাজার থেকে বেহেশতের চাবি লয়ে যাইতাম। নবী সাহাবীরা নবীর কাছ থেকে কিছু শুনলে, ওয়াজ নসিহত শুনলে সাথে সাথে বাড়িতে নিতেন। আমরা তো মাশাআল্লাহ যা শুনি মাঠ ওই শেষ, লঙ্গি টঙ্গি যাইরা ফালায় দিয়া জায়গা।
বাড়িতে নেন, বিবির কাছে পৌঁছান। ও মা বোনেরা, আমাদের মৃত্যু হবে, তোমাদেরও মৃত্যু হবে, আমাদেরও হিসাব দিতে হবে, তোমাদেরও হিসাব দিতে হবে। মাগো, তোমাদের জন্য ভিন্ন কিছু নাই। তাহলে তোমরাও আসো নবীর এই হাদিসের আওতায়, এই সদাইটা নিয়ে তোমরাও করতে পারো। এটাই হবে আমার শেষ কথা। এই চিঠিটা সকলে বাড়িতে নিয়ে যাবেন। আমার নবী ডাকে, ও সাহাবীরা, জান্নাতের চাবি না লইয়া তোমরা কবরে যাইও না। বলুন, জান্নাতের চাবিটা কি? সবাই বলুন। আব্দুল্লাহ আনসারী দৌড়ে বাড়িতে গিয়ে বিবির সাথে পরামর্শ করতেছেন, বিবি গো, ও বিবি, রাসূল বলেছে জান্নাতের চাবি রোজগার করার জন্য বল নামাজ পড়বিনি? আব্দুল্লাহ আনসারীর বিবি বলেন, স্বামী কথা দিলাম, জীবনে খাই বা না খাই, শান্তি হোক আর সুখ হোক, যাই হোক না হোক, কষ্ট হোক আর সুখ হোক, কিন্তু নামাজ ছাড়বো না, জান্নাতের চাবি না লইয়া কবরে যাব না।